এতগুলো ঘর একা একা মোছা যায়? শালা বাড়িতে একটা আদ্দামনি মেয়ে থাকতে সব কাজগুলো আমাকে একা একা করতে হবে, আর ওই আদ্দামনি মেয়ে খাবে আর ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে। অসহ্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই হয়ে গেল, এই আদ্দামনির মুখ দেখলাম, এবার পুরো দিনটাই আমার খারাপ যাবে।
তুই রাখতো। কি শয়তান মহিলা, আমার জন্য তো দিন খারাপ যাচ্ছে। দাঁড়া তাহলে আজকের দিনটা তোরা আমিই খারাপ করব। ভালো করে না ঘরটা মুছাচ্ছি।
এই ঘর মুছেছি, এখন যাবি না, ঘর শুকাবে তারপরে যাবি, এখন বাইরে বস।
কেমন দিলাম? মোচ, এবার কত মুছবি মোচ।
এই আমি ঘরটা মুছলাম আর তুই কেন কাদা করলি?
তোর এত বড় সাহস, তুই আমার চুলের মুঠি ধরেছিস? একটু আগেই তো তুই বললি যে আমাকে দেখলে নাকি তো সারা দিনটা খারাপ যায়, তাই আমি তোর দিনটা খারাপ করে দিলাম।
তুই আমার দিন খারাপ করতে এসেছিস? এবার দেখ তোর দিনটা আমি কি করে খারাপ করি।
ছাড় আমাকে, কি করছিস? ছাড়, এই ছাড়, ছাড় বলছি না। কি হলো? আরে আমার প্যান্টটা নোংরা হয়ে গেল, ছাড় ছাড় বলছি না।
আমাকে শাস্তা করতে এসেছিস তুই?
মা, মা দেখো বৌদি আমার কি অবস্থা করলো।
আমাকে শাস্তা করতে এসেছিস? আমাকে শাস্তা করতে এসেছিস?
মা, মা বাঁচাও, বৌদি দেখো আমার কি অবস্থা করলো। ছাড় বলছি, এই কুটনি ছাড়। মা, ও মা, দেখো বৌদি আমার কি অবস্থা করলো।
কেমন লাগে? হ্যাঁ,
এই তোমরা দুজনে মিলে কি করছো?
এটা বারান্দা, এটা কি জমি যে চাষ করছো নাঙল দিয়ে?
শোনো, আমার কোনো দোষ নেই, তোমার এই গুণধর্মে। আমি ঘর মুছছি দেখে ওনারা সহ্য হলো না, পায়ে কাদা লাগিয়ে নিয়ে এসে পুরো ঘরটা কাদা কাদা করে দিল, যাতে আমাকে আবার ডবল করে মুছতে হয়। হিংসুটি মেয়ে ছেলে।
না গো মা, আমি কাদা করিনি, বৌদি ঘর মুছছিল, আমি শুধু একটু হেঁটে গেছি, তাই বৌদি আমার এই অবস্থা করলো।
হ্যাঁ, তুমি তো ননির পুতুল, তুমি কিছু করোনি, তুমি শুধু হেঁটে গেছো, ওই জন্য এই জায়গাটা এরকম কাদা কাদা হয়ে গেছে।
বৌমা উল্টো পাল্টা কথা বলবে না, আমার একটাই মেয়ে, খুব আদরের। তুমি ওর জামা প্যান্টগুলো কি কাদা মাখাইছো? তোমার সাহস তো কম না যে ওকে ফেলে তুমি নাঙল চষার মতন চাষ করছো। ওঠ মোনা। ছি ছি ছি, জামা প্যান্টগুলো সব কাদা মাখাই কি করিছে। কালকে জামা প্যান্টগুলো কাচি দেবে আর চুপচাপ ঘর মোছো। চল ঘরে চল।
শালা বুড়ি মেয়েকে দিয়ে কোনো কাজ করায় না, মেয়েকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছে। একবার বিয়ে দিক, বিয়ে করে যখন পরের বাড়ি যাবে গিয়ে কোনো কাজ করতে পারবে না, তখন শাশুড়ি আচ্ছা করে মুখে জামাটা ঘষবে, তখন বুড়ি টেরটা পাবে। এমনি এতগুলো ঘর মুছে পাচ্ছি না, তারপরে এই আদ্দামনি মেয়ের জন্য আমাকে দুবার করে মুছতে হবে।
মা, তুমি চা খাচ্ছ, আমার চা কই?
কেন, তোর বৌদি তো চা দেয়নি?
না তো।
তোর বৌদি কি বল চা দিতে?
বৌদি, ও বৌদি, এক কাপ চা দিয়ে যাও তো।
কি হয়েছে, ডাকছো কেন?
বৌমা তুমি কি গো, আমার মেয়েকে এক কাপ চা দাওনি?
এখন কটা বাজে? আপনার মেয়ে বেলা বারোটার সময় উঠে সাড়ে বারোটার সময় চা চাইছে, এখন তো দুপুরে খাবার সময় হয়ে গেছে।
তুমি তো জানো আমার আদরের মেয়ে একটু বেলা করে ঘুম থেকে ওঠে, তাই বলে তুমি ওকে চা দেবে না?
তাহলে তোমার আদরের মেয়েকে বলো চাটা করে নিতে।
দেখছো তো মা, বৌদিকে এক কাপ চা করতে বলেছি বলে বৌদিকে আমার মুখে মুখে তর্ক করছে।
সেটাই তো দেখছি।
আমার এখন অনেক কাজ আছে, রান্না করে আমি বাপের বাড়ি যাব। আপনার মেয়েকে বলুন জলটা বসিয়ে দিতে, আমি বাকিটা করে দিচ্ছি।
কি, আমার মেয়ে চায়ের জল বসাবে? যদি ওর হাতটা পুড়ি দেয়? এ বাড়িতে তোমাকে কি জন্য নিয়ে এসছি? মুখ দেখার জন্য মুখ।
বেশি কথা না বলে চুপচাপ চিনি ছাড়া এক কাপ চা করে নিয়ে এসো।
যাও।
ধরো।
আহ আহ, মা, দাঁতে খুব যন্ত্রণা করছে।
কি হলো মোনা?
কালকে রাতে বৌদি শক্ত শক্ত রুটি বানিয়েছিল, ওটা খাওয়ার পর থেকেই দাঁতে খুব ব্যথা। আহ,
বৌমা, ও বৌমা,
কি হয়েছে?
তোমাকে বলেছি না গরম জল দিয়ে আটা মাখবে, তাহলে রুটিটা নরম নরম ফুলকো ফুলকো রুটি হবে। তোমার ওই শক্ত রুটি খেয়ে আমার মেয়েটার নরম নরম দাঁতে ব্যথা করছে।
কি নরম নরম দাঁত?
হ্যাঁ, আমার মেয়ের নরম নরম দাঁত, তোমার ওই শক্ত রুটি খেয়ে ওর দাঁত ব্যথা করছে।
ঠিক আছে, আমি ওর দাঁতের ব্যবস্থা করছি।
মা, বৌদি আমার দাঁতের কি ব্যবস্থা করবে বলে গেল?
কি জানি
তোমার কোন দাঁতটা ব্যথা করছে?
এই তো, এই দাঁতটায়।
আহারে, বেচারির নরম নরম দাঁতে ব্যথা করছে। কই দেখি কোন দাঁতটা, হা করো।
আহ,
হ্যাঁ, দাও তুলে দি। ও মা, ওরে বাবা রে, ওরে বাবা রে, মা, মা দেখো বৌদি কি করছে। কেন তোমার নরম নরম দাঁতে তো ব্যথা করছে, দাঁতটা তুলে দিই, না থাকবে দাঁত, না থাকবে ব্যথা। নরম দাঁত তো বেশিক্ষণ সময় লাগবে না, ধরবো আর তুলে দেবো, উঠে যাবে। আপনার ব্যথা করছে? তুলে দেবো?
না না, ব্যথা করছে না, সব ঠিক হয়ে গেছে।
এত বেলা হয়ে গেল, এক কাপ চা পেলাম না। এরা যে কি করে আমি কিছু বুঝতে পারি না। এই শোন, এক কাপ চা করে নিয়ে আয়।
আমি চা করতে পারি? বৌদিকে বলো।
চা করা শিখতে হবে না, আর কদিন পরে তোর বিয়ে থা দেবো, শ্বশুরবাড়ি যাবি, তখন কি পায়ের পরে পাতুলি খাবি? কাজ শিখতে হবে না? যা যা, এক কাপ চা করে নিয়ে আয়। আজকে থেকে ঘরের কাজকর্ম করবি।
মা, ও মা, দেখো বাবা কি বলছে, বাইরে বেরিয়ে এসো।
কি হয়েছে, ডাকছিস কেন?
বাবা বলছে কাল থেকে বাড়ির সব কাজকর্ম করতে। আমি কি বাড়ির কাজের মাসি?
আর তুমি কি গো সবসময় মেয়ের পিছনে লাগো কেন? মেয়ে কেন বাড়ির কাজ করবে? তার জন্য তো বাড়ির বৌমা আছে, সব কাজ বৌমা করবে। আমার আদরের মেয়ে কোনো কাজ করবে না।
তোমার লাই পেয়ে পেয়ে মেয়েটা মাথায় উঠছে। আমি সম্বন্ধ দেখে এলাম, আর কদিন পরে বিয়ে দেবো।
ওখানে কাজকর্ম না করতে পারলে তোমার শুনতে হবে আর আমার শুনতে হবে, পাড়ার লোক তো শুনবে না।
তুমি তো জানো আমার মেয়ের কত শখ ছিল, কত ঠাকুর থান ঘুরে ঘুরে এই শখের মেয়ে আমার হয়েছে। সেই মেয়েকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? বৌমাকে?
তুমি তোমার মেয়েকে ভালোবাসো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু দুদিন পরে ছেলের মা বাবা যখন তোমার মেয়েকে দেখতে আসবে তখন তুমি কি বলবে? ছেলের মা যখন জিজ্ঞাসা করবে মেয়ের কাছে, মা তুমি কি কাজ জানো, তখন তুমি বলবে আমার মেয়ে ঘন্টাও নাড়াতে জানে না, তাই বলবে? শোনো, আমি সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে আসছি, তোমার মেয়েকে ভালো করে কাজ বাজ শেখাও।
সে তো ভালো কথা, সরকারি চাকরি করা আলা ছেলে দেখিয়ে এসছো, তা আমার মেয়েকে ও বাড়ি বউ হই না যাই কি কাজের মাসি হয়ে যাবে? তুমি কি বলতে চাইছো?
তোমার ছেলেকে বিয়ে দিয়ে তো বৌমা একটা নিয়ে আসো, বাড়ির সব কাজকর্ম করে, তোমরা তো কোনো কাজে হাত দাও না। নিজের মেয়ে পরের বাড়িতে গেলে সেটা বৌমা, আর পরের মেয়ে তোমার বাড়িতে এলে সেটা কাজের মাসি। তুমি কি সেইটাই বোঝাতে চাইছো?
শোনো, তুমি বেশি বড় বড় কথা বলবা না, তুমি অনেকক্ষণ থেকে জ্ঞান দিয়ে যাচ্ছ। আমার মেয়ে ঘরে কোনো কাজকর্ম করতে পারে না, ও করবেও না। ছেলের মা বাবা আসলে আমি বুঝে নেবো, তুমি শুধু মুখটাকে বন্ধ রাখবে, শ্বশুরবাড়িতে গেলে সব কাজ শিখে যাবে। এ মামনি ঘরে চল তো, তখন থেকে হিজাচ্ছে পুরোপুরি।
আসুন আসুন আসুন, ভিতরে আসুন, আসুন, বসুন বসুন। আপনি একা এলেন, দাদা আর ছেলে এলো না?
ছেলে তো চাকরি করে, তা ছুটি পাইনি, আর হাজব্যান্ডের একটা এমার্জেন্সি কাজ পড়ে গেল, তাই আসতে পারিনি। অসুবিধা নেই, আমি তো দেখতে এসেছি, আমার পছন্দ হলে ওদেরও পছন্দ হবে। আপনি মেয়েকে ডাকুন।
আচ্ছা ঠিক আছে, ডাকছি। কই গো, মামনিকে নিয়ে এসো।
বস। দিদি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই আমার মেয়ে।
তোমার নাম কি মা? আর কত অবধি পড়াশোনা করেছো?
কিরে, মুখে কি খৈনি গুজিয়ে এসছিস? কথা বলতে পারছি না। উনি কি বলছে সে প্রশ্নের উত্তর দে।
তুমিই তো বলেছিলে মাথা নিচু করে বসে থাকতে, কোনো কথা না বলতে, সেটাই তো করছি।
এই, আমি তোকে কথা বলতে কম বলেছি, কিন্তু তাই বলি ওনার প্রশ্নের উত্তর দিতে তোকে বারণ করিনি আমি। দিদি আমার মেয়ে না এম এ পাস, একটু কথা কম বলে।
হ্যাঁ, ও কম কথা বলে কিন্তু কাজে ও একদম ফার্স্ট। আপনার বাড়িতে গিয়েও এমন কাজ করবে না, আপনার বাড়ি তার বাড়ি থাকবে না।
মানে?
মানে বাড়ি তো রাজপ্রাসাদ হয়ে যাবে। খুব ভালো কাজ করে, লক্ষ্মী মন্ত মেয়ে আমার ননদটা, আপনাকে না মাথায় করে রাখবে।
তাহলে তো ভালো কথা, আমি তো এরকম মেয়েই চাইছিলাম যে আমার বাড়ির সব কাজ করবে। আমি তো একা মানুষ।
এই তুমি একটু বেশি বলি ফেলছো না? তুমি চাও না আমার মেয়েটা বিয়ে হোক?
আমি তো চাই আপনার মেয়ের বিয়ে হোক, আপদটা বিদেয় হোক এ বাড়ি থেকে, ওই জন্য তাকে মধুর মধুর কথা বলছি। মানে আমি যদি আপনার মেয়ের পর্দা ফাঁস করি না, ওরা জীবনেও বিয়ে হবে না।
তোমার আর মধুর মধুর কথা বলতে হবে না, তুমি যাও ঘরে যাও।
কি ফিস ফিস করছেন আপনারা শাশুড়ি বৌমায়?
না দিদি, তেমন কিছু না, ওই আপনার জন্য একটু জল মিষ্টির ব্যবস্থা করতে বলছি আমি।
না না, আমি মিষ্টি খাবো না, আমি চা খেতে ভালোবাসি। মেয়েকে এক কাপ চা করে আনতে বলুন, আমি চাটাই খাবো।
যাও বৌমা, এক কাপ চা করে নিয়ে আসো ওনার জন্যে।
বৌমা না, আমি মেয়েকে বলছিলাম।
যা মামনি, এক কাপ চা করে নিয়ে আয়। রে তুমি কোথায় যাচ্ছ? তুমি জানো না আমার আদরের মেয়ে চা করতে পারে না? ও তো চা করতে যেই শরবত করে নিয়ে আসবে, তখন বিয়েটা ভেঙে যাবে। যাও তুমি যাও, চা করে নিয়ে আসো একসঙ্গে।
আরো মেয়েকে কোলে বসে বসে দুধ খাওয়াও।
বেশি বড় বড় কথা বলো না, চুপচাপ যাও।
চল আপনি বসুন, চা নিয়ে আসি। হ্যাঁ চল।
দিদি বসুন, আমার মেয়ে চা করে নিয়ে আসছে। আমার মেয়ের হাতে চা খেলি না একদম মুখে লেগে থাকবে, কি সুন্দর চা করে, আপনার খুব ভালো লাগবে।
তারা আগ বাড়িয়ে চা করতে যাচ্ছিস? জীবনে কোনোদিন রান্নাঘরে ঢুকিসনি, উনি আবার চা করবে। আমি চা করছি তুই দেখ, আর এমনভাবে নাটক করবি যাতে মনে হয় চাটা তুই করছিস। আর কি যে কি করতে হবে অগত্যাকে বিদায় করার জন্য।
বিস্কুট খাবো না, আমি চাটাই নিচ্ছি। বাহ, আপনার মেয়ে খুব সুন্দর চা করেছে তো। জানেন তো দিদি, আমার খুব ইচ্ছা যে আমার বৌমা সকালে উঠে এরকম এক কাপ করে চা কড়া করে করে দেবে, আর আমি বসে বসে খাবো।
তাহলে তো কোনো চিন্তাই নেই, আমার মেয়ে সকালে আপনাকে চা করে দেবে।
আপনার মেয়ে আটা মাখতে জানে তো?
হ্যাঁ, ও খুব সুন্দর আটা মাখতে পারে।
রুটি গোল করতে পারে তো?
একদম চাঁদের মতো রুটি গোল করে, ও তো হাড়ে হাড়ে মা লক্ষ্মী।
দিদি, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, একদিন হাজবেন্ড আর ছেলেকে নিয়ে এসে পাকা কথা বলে যাব।
ঠিক আছে, ভালোই হলো, আমার মেয়ের বিয়েটা ঠিক হয়ে গেল।
হুম, ভালোই হলো। শুধু বিয়েটা হতে দিন, বিয়েটা হয়ে আপনার মেয়েকে ওই বাড়ি যেতে দিন, তারপরে আপনার মেয়ে যে কাজকর্ম করবে সেই কাজকর্ম দেখে ওই বাড়িতে বোমটা ফাটবে, তখনই তো আপনার ডাকটা পড়বে।
বৌমা, তুমি বড় বড় কথা বলছো, যাও চুপচাপ ঘরে যাও। মামনি চল ঘরে চল।
বৌমা সে কখন চা করতে গেছে, তা এখনো তো এলো না। কতক্ষণ লাগছে চা করতে?
এই নিন মা।
এনেছো? তুমি যা চা বানিয়েছিলে তা সেই চা এখনো আমার মুখে লেগে আছে। বৌমা, এ তুমি কি চা করেছো? এ চা মানুষে খায়? সকাল সকাল আমার মুখটাকেই নষ্ট করে দিলে।
চা তো মানুষই খায়।
আবার মুখে মুখে উত্তর করছো? মানুষে খায় আমি তো জানি, তা তুমি যা চা করেছো এটা কুকুরেও খাবে না, মানুষ তো দূরের কথা।
শুনুন মা, আপনার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য যে সকালবেলায় আমি আপনার জন্য চা করে এনেছি।
কি এত বড় বড় কথা! তোমার মা তো খুব বলেছিল বিয়ের আগে আমার মেয়ে কথা কম বলে, কিন্তু এখন দেখছি মুখ দিয়ে খই ফুটছে। তোমার মাকে ডাকো, ফোন করো, বলো আমি ডাকছি।
ঠিক আছে। ঠিক।
মেয়ে বিয়ে দেওয়ার আগে খুব তো বলেছিলেন যে আমার মেয়ে খুব সুন্দর চা করে, চা মুখে লেগে থাকবে। এত সুন্দর চা করেছে যে চা মুখে নেওয়া যাচ্ছে না। আমার মেয়ে আটা মাখতে পারে, রুটি চাঁদের মতন গোল করতে পারে, ঘন্টার মাথা পারে। বিয়ের পর এক মাস হয়ে গেল কোনো কাজ করতে দিইনি। এক মাস পরে যখন বললাম বৌমা রান্না করো তো, পারি না। বাসন মাজো তো, পারি না। খালি ফোন ঘাঁটতে পারে আর খেতে পারে। এত মিথ্যা কথা বলে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, তাও মনটাকে মানিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম যে সকাল অন্তত এক কাপ ভালো চা করে দেবে, তাই এমন চা করে দিল যে মুখেই দিতে পারলাম না। আপনার বিশ্বাস হচ্ছে না তো? বৌমা, ওই সকালে চা আছে না, এক কাপ গরম করে নিয়ে এসো, তোমার মা খেয়ে দেখুক তুমি কেমন চা করেছো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন? চাটা খেয়ে দেখুন, আপনার মেয়ে কত সুন্দর চা বানিয়েছে, মুখে লেগে থাকবে। নিন। কেমন লাগলো চা? মেয়েকে কোনো কাজ শেখাতে পারেননি, আর মিথ্যা কথা বলে মেয়ের বিয়ে দিয়েছেন যে মেয়ে সব কাজ পারে।
মা কি বলেছিলাম যে শুধু বিয়েটা হতে দিন, তারপরে বোমটা ফাটবে। ফাটলো তো? বাবা কি বলেছিল যে বিয়ের আগে মেয়েকে কাজ শেখাও, নাহলে পরের বাড়ি গেলে কথা শুনতে হবে। কথা শুনতে হচ্ছে তো?
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও,
আর একটা শিক্ষামূলক ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর যারা যারা নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
তোমাদের মায়ের দিব্যি অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে।
তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে এসো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।